নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি এখন আর দুটো করে ভিডিও দিতে পারছি না, আর ইচ্ছেও করছে না। তো একটা ভিডিওর মধ্যেই অনেকগুলো টপিক যখন বলতে যাই একটু লং হয়ে যায়, আর তোমরা একটু ধৈর্য নিয়ে একটু শুনো। আমি যদিও স্পিডটা বাড়িয়ে দিই, তো অনেকগুলো পয়েন্ট বলি, তো ধরো দু তিনজনকে নিয়ে একসাথে বলে দিই, তো দু তিনজনকে নিয়ে তিনটে ভিডিও করা যায়, বাট আমার সময় হচ্ছে না, পারছি না। তো একটা দিতে হবে চ্যানেলটার জন্য, একটা দিতে হবে, তাই একটা মধ্যেই মোটামুটি আমার নিজস্ব বক্তব্য রাখছি। তোমাদের যাদের যাদের মনে হবে একটু ধৈর্য নিয়ে স্পিড বাড়িয়ে শুনে নেবে। তো যাই হোক, আজকে বলবো ম্যান্ডিকে নিয়ে কিছু কথা, মারুকে নিয়ে কিছু কথা, ক্যাথাকে নিয়ে কিছু কথা, ক্যাথা হ্যাঁ, এই তিনজনকে নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? আর লাস্টে ওই ফোকলা যে কি হলো আর এই ছেলেটা যে কি রগর কীর্তি করে এখানে বসে, এটাই হচ্ছে ভাবনার বিষয়। মানে এইরকম মানুষ, ও যে ভালো আছে বেঁচে আছে এটাও জানিয়ে দিতে পারতো, হ্যাঁ জানিয়ে দিতে পারতো কি না? মানুষ ভিডিও করেছে মানবিকতার খাতিরে যে চলো একটা মানুষ মরে যাবে বলছে, সেই জন্য একটা ভিডিও করেছে, কিন্তু দেখো কোনো আতা পাতা নেই, ও বেঁচে আছে না চলে গেছে কোনো কিছু হিসেব কিতাব নেই। কিন্তু ওর যে এই ধরনের পোস্ট করার জন্য ও যে বিপদে পড়তে পারে এটা হয়তো ওর জানা নেই, হয়তো ওর জানা নেই। একে নিয়ে আমার এটুকুই বলার, ঠিক আছে? তো গেল এটা। এবার সবার প্রথম আজকে আমি ম্যান্ডিকে বলবো। হুম, ম্যান্ডি মারুর বিয়েতে দিয়েছে, গিফট দিয়েছে একটা আলমারি, একটা চোকার, আর দিয়েছে কি পাঁচটা শাড়ি, আর ধরো টুকটাক টুকটাক অনেক কিছুই করেছে যেগুলো হয়তো ক্যামেরাবন্দি করা যায় না বা করেনি। এবার বলি যে যেটা আমাদের কাছে প্রেজেন্ট করছে, বুঝতে পেরেছো, যে মা বাবার সাথে কোনো কানেকশান নেই, ওরা একা একা করেছে বিয়েটা, জাস্ট ম্যান্ডি ছিল আর ওদের ফ্ল্যাটেরই বোধহয় একজন ছিল। তো এটা আমার মনে হলো জাস্ট ফটো ফ্রেমে ফটো বাঁধিয়ে রাখে না স্মৃতি হিসাবে, ওটার জন্যে, যেটা আমাদের পম জামাই বলেছে যে ভিউয়ার্সদেরকে সন্তুষ্ট রাখার জন্য, ভিউয়ার্সদের কমেন্ট এর কমেন্ট কমেন্টের মানে রেসপেক্ট দেওয়ার জন্যে ও এই ভিডিওটা করেছে। ওরা এত তাড়াতাড়ি ভিডিওটা করেছে বিয়ের। কিন্তু আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যদি ওরা একটু ওয়েট করতো, এমনি আইনে তো বিয়ে হয়ে গেছিলো তাই না, আইনে তো বিয়ে হয়ে গেছিলো, এবার সিঁদুরটুকু ওরা পরে নিতেই পারতো যে কাস্টমারের ডিমান্ড রাখার জন্য যদি হয় এটা করতে পারতো। কিন্তু বাড়ির কারোর সম্মতি নেই, যে পিকচারটা আমাদেরকে দেখাচ্ছে এটা কি আদৌ সত্যি? এক তরফের তো বটেই, যেটা মারুর তরফের। আমার মন কিন্তু বলছে না, আমার কোনো কোনো জায়গা থেকে কোনো সূত্র থেকে কোনো খবর নেই, বাট আমি ইন্ট্রোস্পেক্ট করছি, মানে আমি অনুমান করছি যে এটা হতে পারে না, কারণ ওর মায়ের সাথে যে বন্ডিং, আর ওর ওদের বাড়ি থেকে সাত বোট ওদের বাড়িতে সাত বছর ধরে যাতায়াত, এবং ওর সাথে ঘোরাফেরা, খাওয়া বসা ওঠা বসা সব কিছু, তাতে ওর মা এটাতে সম্মতি দেয়নি, ওর বাবা দেয়নি, এটাকে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, ওরা গেলে ওরা ওদেরকে এই ধরো অ্যাকসেপ্ট করে নেওয়া, বা ওরা যদি ওখানে ওর বাড়িতে যায়, মানে শ্বশুর বাড়িতে, মানে পমের শ্বশুর বাড়িতে, মানে মারিয়ার বাপের বাড়িতে, আমার মনে হয় না ওরা ওদেরকে ফেলে দেবে বা ঝুটঝামেলা করবে বা মেনে নেবে না, এরকমটা হবে না, হবে না। এইটা জাস্ট যেহেতু দুটো কাস্ট আলাদা, সেহেতু এইটাকে বেশ ভালো মতো সামনে রেখে আমাদের মারু রানী ভিডিও করছে, যাতে করে একটু ভিউজটা হয়, তাই না? আর শর্টসগুলো খুব সুন্দর হচ্ছে, ওকে সেজেও দুর্দান্ত লাগছে, ভালো লাগছে। কিন্তু আমি ম্যান্ডির প্রসঙ্গ থেকে হেঁটে যাচ্ছি। ম্যান্ডি যেটা করেছে এটা প্রশংসনীয়, এটা না বললে মানে কি বলবো, নিজেরা নিজেরা নিজের কাছে মনে হবে না, একটা মেয়ের একটা মেয়ের যখন খারাপ সময় ছিল তখন আমরা ওকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করেছি, যেটা করার মতো ছিল তাই করেছি, কিন্তু এখন এই মেয়েটার মধ্যে যে গুণটা, সুপ্ত যে গুণটা আছে, এটাও আমাদের বলা উচিত বলে আমাদের মনে হয়। দেখো, পয়সা থাকলে কিন্তু সবার মন থাকে না, তাই না? পয়সা অনেককেই দেয় ভগবান, কিন্তু মন থাকে না। আর ওর অসময়ে ও দেখেছে, আর ওর অসময়ে মানে মারুর অসময়ে ম্যান্ডি দেখছে, আর ম্যান্ডির অসময়ে মানে ম্যান্ডির এটা বানানো অসময়, যদিও এটা অন্যায় কাজ ছিল মারুর জন্যে, কিন্তু মানু মারু অন্যায় কাজটা সাপোর্ট করে ম্যান্ডির জন্য ওর উপকার করেছে। ম্যান্ডির দিক থেকে দেখতে গেলে ম্যান্ডির উপকার করেছে, বাট এটা ম্যান্ডির সংসারের অপকার ছিল, রাইট? এটা ম্যান্ডির পুরো পরিবারটার অপকার ছিল, কিন্তু এটা তখন তার প্রেজেন্ট সিচুয়েশনের ওপর যদি দেখি তাহলে ম্যান্ডির জন্য উপকার। তো সেই উপকারের ভিত্তিতে ম্যান্ডি এখন ওকে উপকার করছে, এবং ম্যান্ডি সবটাই জানে। ঘোড়াকে কত বা সুকে কতটা জানিয়েছে আমি জানি না, হয়তো জানে হয়তো জানে কিন্তু ও পাবলিশ করেনি, বারণ করা আছে, কারণ একসাথে ঘুরতে যাওয়া দুজনা মিলে জানাবে না, এটা হয় না। জানিয়েছে, সবটাই জানতো, বাট পাবলিশ করেনি যে আমি আমার জিনিসটা আমি দেখাবো, তারপরে তোমরা যা বলার বলবে, এরকমই একটা কন্ডিশন করে এই দুজনের সাথে আমার যতটুকু মনে হয় এরা কিন্তু জানে, আর ম্যান্ডি সব থেকে বেশি জানে। এবং ম্যান্ডির সাথে ওর মায়ের সমস্ত কথোপকথন হয়, ইভেন মারুর সাথেও হয়, এটা হতেই পারে না। মারু বুকে হাত দিয়ে বলুক কসম করে ওদের আল্লাহ বা আমাদের ভগবানকে মানে সাক্ষী রেখে যে এটা এই আন্টিরা যারা ভিডিও করছে এটা মিথ্যে বলছে, না, এটা হতেই পারে না। হ্যাঁ, অনুপমের বা পমের বাড়ি থেকে হতে পারে, বাট ওখানেও কিছুটা নাটক আছে, ওর ওর তরফ থেকেও কিছুটা নাটক আছে, ওই টিভি ফ্রিজ চলে আনা, আনি এনে নেওয়া, অনেক গল্প আছে এদের পিছনে, অনেকটা স্টোরি আছে। তো যাই হোক, যাই স্টোরি থাকুক না কেন, ভিউজ তো আলটিমেট সবারই তো ভিউজ, তো ভিউজের জন্য এইসব নাটক হচ্ছে, বাট ভালো দেখতে ভালো লাগছে। বাট মা বাবাকে পুরো পরিবারকে ছাড়া বিয়ে করাটা একটা কেমন লেগেছে, বাট ভিউয়ার্সের স্বার্থে হোক, ভিউয়ার্সদের ডিমান্ডে হোক, যে কারণেই হোক অনুষ্ঠানটা ওরা করেছে এবং ভালো লেগেছে। পুরোহিতকে বিয়ে দিয়েছে, যা বুঝলাম না ওটা ওখানে কোনো পুরোহিত হবে, বাট ও বিয়েটার মধ্যে আর একটু দরকার ছিল, যে লোহাটা পড়েছিল সেই লোহাটা কিন্তু পমকে পরানো উচিত ছিল, যেটা শাখার দোকান থেকে পরিয়ে দেয়, ওইটা বিয়ের সময় পম পরাতে হতো, ওই লোহার মতো শক্ত হওয়ার ব্যাপারে রিচুয়াল এগুলো পরাতে হতো। আর সিঁদুর দান করার সময় তাকা তাকিয়ে সিঁদুর পরাতে নেই, এটা পম কিন্তু তাকিয়ে সিঁদুর পরে, তারপরে বোধহয় মাথাটা ঘোরালো, সিঁদুরটা না দেখেই তুলতে হয় এইভাবে, এটা হয়তো জানে না। তো যাই হোক, না জেনে করলে হয়তো কিছু হয় না। তো এটা আমি যেটুকু মনে হলো আমি সেটুকু তোমাদের বললাম।
আর ছিল ম্যান্ডি। হ্যাঁ, তো ম্যান্ডির ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা অ্যাপ্রিসিয়েট না করলেই নয়। ম্যান্ডি যে এত উদার মন নিয়ে এত বড় ডিসিশান নিয়েছে, একটা দিদির পরিচয় দিয়েছে, যেটা নিজের দিদি হলেও হয়তো করতো না। জিনিস দিয়েছে বলে না, জিনিস দিয়েছে বলে না, ওর মনটা, আমি মনটাকে বলছি যে উপকার অনেকেই অনেকের জন্য করে করে আমি নিজে ভুক্তভোগী। উপকার ফাইন্যান্সিয়ালি অনেকে অনেকের জন্য করে, বাট কেউ মনে রাখে না। এটাকে নিয়ে খিল্লি করে, এটাকে নিয়ে রগড় করে, করেছে তো কি হয়েছে, তার পিছনে বাস দেওয়া। কিন্তু ম্যান্ডির বা মারু দুজনের মধ্যে কারোর মধ্যেই সেটা নেই। এটা দেখে আমার ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। দেখো, একটা মানুষের ভুল থাকতে পারে, ভুল করেছে, ভুল অনেক করেছে ম্যান্ডি, কিন্তু তার ভালোটাও তো আছে, ভালো দিকটাও তো বলা উচিত, তাই না? তো এইটুকু আমি ভালো যেটুকু দেখলাম আমি এটুকু বললাম, যে ওকে অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং সোমনাথের বার্থডে ছিল বোধহয় কালকে, আমি অন্য কারোর ভিডিও থেকে শুনলাম, তো ওকে আমি অভিনন্দন জানালাম যে হ্যাপি বার্থডে সোমনাথ। জীবনটা তুমি যত স্যাক্রিফাইস করেছো, আমার মনে হয় তোমার সাথে তোমার ভোলানাথ আছে, মন থেকে ডাকলে অবশ্যই ভগবান সাড়া দেয়। তো তোমার বাকি জীবনটা ম্যান্ডিকে নিয়ে, তোমার সন্তানকে নিয়ে ভালোভাবে কাটুক, এটাই আমরা চাইবো, আমি চাইবো। আর যদি কোনো ভুল ত্রুটি দেখি অবশ্যই বলবো, আমি আমার ওয়েতে বলি এবং আমি আমার ওয়েতেই বলবো। তবে একটা ভুল ত্রুটি যেটা আছে, সোমনাথ এবং ম্যান্ডিকে বলছি যে তোমার মেয়েটাকে আরেকটু সময় দিতে হবে, মেয়েটার ফোনের প্রতি অ্যাডিকশানটা বেশি হয়ে যাচ্ছে, এটা একটু নজর দেবে, আর একটু সময় দিতে হবে তোমার মেয়েটাকে। জানি ও ব্লগারই হবে বড় হয়ে, যদি তোমরা চাও অন্য প্রফেশনে নিতে হয়, মেবি ওটাও হতে পারে, বাট তোমাদের চাওয়ার উপর তোমরা এতটাই বিজি, নিজের নিজেদের বিজনেস ওয়াইটি নিয়ে এতটাই ব্যস্ত, দুজনা কোঅপারেট করো একদম স্বামী স্ত্রী দুজন মিলে, এটা বেশ ভালো। তো এটা জন্য ম্যান্ডির অবদান বেশি, ম্যান্ডি ওকে সোমনাথকে এই জায়গাটা এনেছে, এটা ম্যান্ডি নিজেই বলেছে। তো যাই হোক, তোমাদের দিনগুলো ভালো কাটছে, ভালো কাটুক, তো এটুকুই বলার। ম্যান্ডিকে অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না, ভীষণ ভালো একটা বার্তা দিল, এইটা বলতেই হবে, খুব ভালো একটা বার্তা দিল। কারণ অনেকে তো অনেক রকম বার্তা দিচ্ছে, নেওয়া যাচ্ছে না, তো সেই জন্য এই যে ভালো বার্তাটা দিল তার জন্য আমার এটুকু বলাটা বানতা হ্যায়। এটা গেল ম্যান্ডির বিষয়, এর মারুর বিষয় বলে দিলাম, তাই তো? এবার আসি আমি কেতার বিষয়। কেতার ভিডিওটা আজকে দেখলাম সকালবেলা, আগের ভিডিওগুলো নিয়ে পরে যখন মনে হবে বলবো, এখন বলতে গেলে অনেকটা লং হয়ে যাবে। সেটা হলো কেতা আজকে রানাঘাট কোর্টে গেল বিয়ের পরের দিনই, মানে বিয়ের পরের দিন, কালকে ভিডিও আসেনি, কালকে ভিডিও আসেনি মানে নানা রকম ব্যস্ততা ছিল, তাই তো? হ্যাঁ কেতা ব্যস্ততা ছিল, তাই তো? তো এই ব্যস্ততার মধ্যে এই ওর মাকে নিয়ে গরমের মধ্যে বেশ মজা লাগছিল আমার, কারণ এই যে ফোকলা, ফোকলাও এখন জ্বলছে, লোককে জ্বালিয়েছে তেমনি নিজে জ্বলছে। বলেছি, বলে আমি সবসময় বলি না, এটা তোমরাও জানবে, প্রবাদ বাক্য, যে অন্যের জন্য যত গভীর গর্ত খুঁড়বে তার থেকে অনেক বেশি গভীর গর্ত পাশে ভগবান তোমার জন্য খুঁড়ে রাখে। তো সেই রকম এদের দুজনার জন্য দুটো বড় বড় গর্ত ভগবান খুঁড়ে রেখেছে, সেখানে পড়ছে টপ টপ করে এই ফোকলা আর ফুকলি। তো ফোকলা তো অন্য দিক থেকে জ্বলছে, আরও জ্বলবে, আরও জ্বলবে। যে একটা শিশুর মুখ থেকে মায়ের দুধ কেড়ে নিয়েছে, হুম দুধ কেড়ে নিয়েছে, একটা শিশুর মুখ থেকে তার খাবার, তার পেটের খাবার কেড়ে নিয়েছে, যে সেই অপরাধের শাস্তি ভগবান অবশ্যই দেবে, অবশ্যই দেবে। আর দিক, এটাই চাই। আর বেশ মজা লাগছে এখন আমার, অপরাধীরা শাস্তি পেলে ভালো লাগে, তাই কি না বন্ধুরা? এই যে পাকিস্তানে যেসব কুকীর্তিগুলো আমাদের ওয়াইটিতে করেছে, ওয়াইটি সরি আমাদের পেহেলগাঁওকে ওর করেছে, এই তারা শাস্তি পেলে আমরা আনন্দিত হব না? হব তো। যারা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে, নিরপরাধ মানুষ, যারা ওখানে পয়সা খরচা করে পয়সা খরচা করে ওখানে আনন্দ করতে গেছে, ওই পাকিস্তান কাশ্মীরের মানুষদেরকে পয়সা দিয়ে এসছে, তার পরিবর্তে নিজের একটু আনন্দ নিতে গেছিলো, সে তাদেরকে প্রাণ দিয়ে আসতে হয়েছে। এবার তারা তাদের শাস্তি হলে আমরা আনন্দ পাবো না? পাবো তো। তো সেই রকমই ওয়াইটিতে যারা অপরাধী তারা শাস্তি পেলে আমার তো আনন্দ হয়। তাতে আমাকে যদি কেউ বলে যে বাবা আপনার মনটা এত কঠোর, হ্যাঁ আমি যতটা ইমোশনাল, খুব অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলি, কিন্তু আবার আর একটা সাইড আছে আমার, আমি ভীষণ কঠোর। যখন কেউ অন্যায় করে, মানে চরম থেকে অন্যায়, আর এই অন্যায়টা আবার এরকম শিশু শিশুকে নিয়ে, আমি সন্দীপের কথা বাদই দিলাম, ওই বাচ্চাটাকে ভবিষ্যৎ নিয়ে যে খেলেছে, বাচ্চাটার মুখের খাবার যে কেড়েছে, যারা কেড়েছে, বাচ্চার মুখের খাবারকে কেড়ে নিয়েছে, যে অন্যকে এন্টারটেন এন্টারটেন করেছে, তাদের শাস্তি হোক, এটা আমি চাই, এটা আমি চাই। আর তাদের তারা এই রোদ গরমে ছুটছে, এটা দেখে আমার বেশ মজা লাগছে, বেশ মজা লাগছে। যতই জোরে জোরে চিৎকার করে ভালোভাবে কথা বলার চেষ্টা করে বোঝাতে চাক যে ওর কোনো ফারাক পড়ছে না, কিন্তু আদতে অনেক ফারাক পড়ছে, আদতে অনেক ফারাক পড়ছে। এইটা একটা তৃপ্তির জায়গা। ও যেমন পুরুষদেরকে সঙ্গ পেয়ে তৃপ্তি নেয়, আমাদের মতো মানুষ অপরাধীদের শাস্তি দেখলে আমরা এরকম তৃপ্তি পাই, বুঝতে পেরেছো তো? এই ক্যাতা আজকে মাকে নিয়ে ছুটেছে। তো অমাবস্যা দেবী হ্যাঁ ট্রেনে করে আস্তে আস্তে মেয়ের পাত্র খুঁজছিলেন, মানে মেয়ের পাত্রের আলোচনা করছিলেন যে চাকরি করা পাত্র। শাশুড়ি বলছিল যে মেয়েকে না জানিয়ে সব গায়েব করে মেয়েকে চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দেবেন। খুব ভালো কথা, খুব ভালো কথা। যদি আপনার মেয়ের বা আপনার ওই ঠাম্মিকে বলছি, নাতনি ঠাম্মি, মাতৃ ঠাম্মিকে বলছি, আপনার নাতনির যদি এই এত কার্তুত ছুপিয়ে লুকিয়ে বা জেনে জেনে কোনো চাকরিওয়ালা ছেলের কাছে আপনি যদি বিয়ে দিতে চান, আপনি কি ভাবছেন সব লোকানো থাকবে? থাকবে না। কারণ ভগবানের সাথে খেলেছেন আপনারা, ভগবান বুঝেছেন, ঈশ্বরের সাথে পাঙ্গা নিয়েছেন। আপনার মেয়ে বেরিয়ে আসতেই পারতো, আপনার নাতনি বেরিয়ে আসতেই পারতো, আরামসে বেরিয়ে আসতো, এসেছে, ছেলে আনেনি, ভালো কথা, সেটাও পর্যন্ত ঠিক আছে, একদম আরামসে ডিভোর্সটা দিয়ে দিয়ে ও নিজের জীবন নিজে করতে পারতো। কিন্তু সেটা আপনারা করেননি, কারণ আপনাদের পিছনে ওই ড্রাইভারের একটা ইনফ্লুয়েন্স ছিল যে আমাদের বিশাল ক্ষমতা, আমরা আইন আমাদের হাতের মুঠোয়, আমরা ওই নিরীহ সন্দীপকে, ওরা গ্রামে থাকে, ও ভয় পায়, হ্যাঁ ভয় পেতো পেতো, বাট এখন নয়, এখন পায় না, এখন ভয় পাওয়াবে, এখন ভয় পাওয়াবে, ঠিক আছে? তো ভেবেছিলেন খুব ইজি না? হুম, খুব ইজি। তো আপনার নাতনি শান্তিতে থাকতে পারবে তো? এসব লুকিয়ে বলুন বা জানিয়ে বলুন, হুম, ঈশ্বরের সাথে যারা পাঙ্গা নিয়েছে ওই বাচ্চাটা হচ্ছে ঈশ্বর। এমনি বাচ্চাদের মধ্যে ঈশ্বর সবসময় প্রধান থাকে, পাঁচ বছর পর্যন্ত তো থাকেই। ওই বাচ্চার মুখের খাবার কেড়ে কেউ নিয়ে এসছে, আর কেউ ওই বাচ্চার খাবার নিয়ে এসে অন্যকে খাইয়েছে, তো এর শাস্তি পেতে হবে না? এত সহজে ভগবান ছেড়ে দেবে না, না। যেই মানুষ মানে সন্দীপ, যেই ছেলেটা এই কোর্ট কাছারি থেকে শত মাইল শত হস্তে দূরে থাকতে ভালোবাসতো, সেই ছেলেটা আজকে স্ট্রং হয়ে একটা পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ, দৌড়াবে না, শুধু দৌড়াবে না, এটাও খরচা হবে যেটা সন্দীপের হয়েছে, টাইম খরচা হবে, মেন্টাল পিস নষ্ট হবে, আর কি হবে না হবে সেটা তো প্রুভের উপর ডিপেন্ড করে আইন ব্যবস্থা নেবে। সেটা তো আমরা এখন থেকে বলতে পারবো না যে কতটা কি শাস্তি হবে কি না হবে। যতটা প্রুফ জোগাড় করে রাখতে পারবে আইন, যতটা শাস্তি দেবার যোগ্যতা যোগ্য মনে করবে ততটা নিশ্চয়ই দেবে। বাট এইগুলো তো আমরা জানি এগুলো হবে, তাই না? এগুলো হবে। তো চলো বন্ধুরা, আমার এটুকুই ভিডিওতে ছিল আজকে বলার মতো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো। কল আসছে একটা, অনেকটা টাইম হয়েও গেল। আমি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।